Raktosnato July, শহীদের রক্তে ভেজা মাস, নরম মাটির বুক ফুঁড়ে উঠেছিল আগুনের নিঃশ্বাস। আকাশ জুড়ে বারুদের গন্ধ, ধেয়ে গেছে তিমির অন্ধকার, জালেমের কলিজা চিরে প্রতিরোধের আর্ত হাহাকার। দুহাত মেলে দাঁড়িয়ে যে গড়েছিল আন্দোলনের ভিত, সে আমার বাংলার বীর শহীদ আবু সাইদ। পানি লাগবে পানি, কাতর কণ্ঠে শেষ আর্তনাদ, স্নাইপারের গুলিতে স্তব্ধ মুগ্ধের প্রতিবাদ। বাবা, তোমার বুকে থাকতে আমার অনেক ভালো লাগে। আহাদের বাবা সেই কথায় এখনো চোখের জলে কাঁদে। জানালার পাশে টেবিল, স্বপ্নে ডুবেছিল মন, একটা বুলেট এসে চোখ ভেদ করে নিভিয়ে দিল তার জীবন। মাথার খুলি জুড়ে স্বপ্ন ছিনিয়ে উড়ে গেল প্রাণ। বাংলার বুকে রক্তে লেখা সামিরের বলিদান।